ভয়। একটু ছোঁয়া যদি আরো দুঃখ হয়, তোমাকে কাছে পেলে ভয়, কাছে তারারা যদি আরো দূর হয়, তোমাকে ছুঁতে গেলে ভয়। একটু ছোঁয়া যদি আরো দুঃখ হয়, তোমার চাঁদে জোছনা উদাস, আমার আকাশ থাকে সরে, তোমার চাঁদে জোছনা উদাস, আমার আকাশ থাকে সরে, যদি তাতে গ্রহণ লাগে।
তুমি বসেছিলে সমুদ্র শিলার ওপর, তোমার পায়ের পাতায় চুম্বন করছিল সমুদ্রের নীল জল। তোমার ললাটে, বক্ষে, সুডৌল দুই জানুতে অভ্রের কুচির মতো গুঁড়ো গুঁড়ো আলো। গোটা সমুদ্র তার উর্মিমালা সেদিন হারিয়ে গিয়েছিল তোমার অতটুকু মুখের আড়ালে। <laughs> এই যে, আপনি কি ঢাকা থেকে এসেছেন?
আমাকে বলছেন? হ্যাঁ, কিন্তু আপনাকে ঠিক না, মানে।
না, কোনো কারণ নেই, অনেক দূরে তো তাই।
আপনি ঢাকায় থাকেন?
হ্যাঁ, আপনি?
আমি বগুড়ায়।
তাই নাকি? কোথায়?
আপনার অনেক আগ্রহ দেখছি, কখনো গিয়েছেন?
বলেন কি, আমার জীবনের সাতটি বছর বলতে পারেন স্বর্ণময়।
স্বর্ণ সময়?
হ্যাঁ, বগুড়া মেডিকেল কলেজে প্রথম জীবন, প্রথম রান্না করা, প্রথম প্রেম, প্রথম বই, জীবনের অনেক কিছুই প্রথম।
কোথায় পড়তেন?
বগুড়া মেডিকেল কলেজে। আপনি বগুড়া কোথায় থাকেন?
রহমাননগর। আমিও মেডিকেল কলেজে পড়েছি,
আপনি বলেন কি, কোন ব্যাচ?
এখন ইন্টার্নি।
বাহ চমৎকার। তাহলে এবার একটা গান শোনান।
হাড়ি মজার মানুষ তো আপনি। প্রথম পরিচয়, এত কথা বলেন, আবার গানও শুনতে যাচ্ছেন।
আমি কিন্তু একা নই,
বুঝলাম না।
মানে আপনি আমার সাথে কথা বলেছেন বলেই আমি আপনার সাথে কথা বলতে পেরেছি।
এবার কিন্তু হাসালেন।
আচ্ছা, আপনি স্বপ্ন দেখেন?
মানে স্বপ্ন ছাড়া আবার কিছু হয় নাকি?
এই মুহূর্তে আপনি কি স্বপ্ন দেখছেন?
স্বপ্ন দেখছি বললে ভুল হবে, ভাবছি।
কি ভাবছেন?
সংঘবদ্ধ ভাবনা নয়, বিচ্ছিন্ন।
সংঘবদ্ধ ভাবনা নয়, বিচ্ছিন্ন। বাহ চমৎকার। জানেন, আমি না ওই মেঘগুলো দিয়ে ছবি আঁকি। মাঝে মাঝে মনে হয় এই সমস্ত আয়োজনগুলো সব মেঘেদেরই। আমি মেঘ দিয়ে ছবি আঁকি, কিন্তু ওরা কখনো ছবি আঁকতে দেয়, আবার কখনো নিজেরাই মুছে ফেলে।
ঠিক বলেছেন। পথ, স্বপ্ন, রাত্রি আমার খুব প্রিয় বিষয়। নতুন নতুন পথ, স্বপ্ন আর গভীর রাত্রিতে আমি আমাকে আবিষ্কার করি।
এই যে কিছুক্ষণ আগেও কিন্তু আমরা কেউ জানতাম না যে আপনার সঙ্গে আমার দেখা হবে। অতএব আমরা আসলে চলেছি অনিশ্চয়তার পথে, তাই নয় কি?
হ্যাঁ, আমরা আসলে অনিশ্চয়তার মাঝে এক নিশ্চয়তার পথে চলি।
বলতে পারেন। তবে আমরা অবশ্য আরও একটা কাজ করি, স্বপ্ন দেখি এবং স্বপ্নকে পূরণ করবার জন্য ছুটে চলি, নিরন্তর এই ছুটে চলা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
মেঘ, তুমি আমার বন্ধু হবে? আমার সবগুলো প্রহর শুধু তোমার জন্য। মেঘ, তোমার বুকে পূর্ণিমা নামে, রংধনু নিজেকে আঁকে। তুমি আমার বন্ধু হবে? ভাসতে চাই এই আমি শুধু তোমার সাথে। কখনো বৃষ্টির সাথে ঝরব, আবার দু হাতে মাখবো জোছনা।
চমৎকার। এটা কি কারো কোনো কবিতা?
না, এমনি মেঘকে বলতে ইচ্ছে করলো, বলে ফেললাম।
আপনি কি এইরকম?
বুঝলাম না,
না মানে যখন যা বলতে ইচ্ছে করে বলে ফেলেন?
সেটা বলতে পারি না। সব কিছু আসে যায়, কখনো সুখ, কখনো দুঃখ।
আচ্ছা, রাত গভীর হলে পরে কি করেন?
রাতের জন্য আমার রয়েছে নিজস্ব একটা প্রস্তুতি। সবুজ রঙের শাড়ি পরি, প্রকৃতি রঙের টিপ, হাতে রেশমি চুড়ি, মুক্ত প্রাঙ্গণে মেঘের মাঝে নিজে গান করি, নাচ করি। রাতে আসলে আমি আমাকে আবিষ্কার করি।
কোথায় হারাও তুমি? জানে না, বোঝে না কেউ, জানি শুধু আমি, মেঘবালক। হৃদয়ের মাঝে আঁকা ছবি, স্বপ্ন মায়ায় তুমি কোথায় হারাও জানো কি সত্যি তুমি নিজে? কেউ জানে না, জানো না তুমি, জানি শুধু আমি। আমি তো মেঘবালক।
এটা কি কোনো কবিতা?
হুম, আপনাকে দেখে বলতে ইচ্ছে করলো তাই বলে ফেললাম। আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলতে ইচ্ছে করে, মেঘ তুমি কি আমার বন্ধু হবে?
হাসছো যে?
এভাবে কেউ বন্ধুত্বের কথা বলে? এই প্রথম দেখলাম এবং জানলামও।
আচ্ছা, তুমি কি আমাকে বুঝতে পারো?
দেখেছো, আমরা কথা বলতে বলতে আপনি থেকে তুমিতে পৌঁছেছি।
এটা জীবনের একটা ধারা।
হ্যাঁ, সেই ধারাবাহিকতাই আজ এখানে।
আচ্ছা, বগুড়া এখন খুব সুন্দর, তাই না?
হ্যাঁ।
কারুপল্লী আছে?
না, নেই।
নেই। আমি জয়তী নেই, মাঝে এক যুগ নেই।
জয়তীকে?
জয়তী, আপনি?
মানে?
হয়তোবা আপনি, হয়তোবা আপনি নন। আসলে গত বারোটা বছর ধরে আমি শুধু জয়তীকে খুঁজে বেড়াচ্ছি।
খুঁজে পাননি তো? মনে হচ্ছে আছে, আবার জয়তী নেই। আমাকে জয়তীর মতো মনে হচ্ছে তো?
হ্যাঁ,
একটা গান শুনবেন?
আপনি একদম আমার মনের কথা বলে ফেলেছেন।
ঠিক আছে, শোনাচ্ছি। দেখেছ কি তা
এবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল, সেই বষ্টমী আর এলো না।
বৈষ্টমীকে ধরে রাখতে জানতে হয়।
তুমি কেমন করে জানলে আমি বষ্টমীকে ধরে রাখতে জানি না?
তুমি তো কবিতাতে বললে, সেখানে তো আর বৈষ্টমীকে ধরে রাখা গেল না।
এটা তো কবির লেখনী।
আমার মনে হয় তোমার জীবনী আর কবির লেখনীর অনেক মিল।
কিছুটা।
কিছুটা না, অনেকখানি।
পরাজিত হতে ভালোবাসি, তার মানে এই নয় যে জয়ী হবার যোগ্যতা নেই। পুড়ে যেতে ভালো লাগে, তার মানে এই নয় যে অন্যকে পোড়াতে পারি না। আসলে পরাজিত হতে হতে পুড়ে যেতে যেতে আমি দেখতে চাই জীবন কতটা নিরুত্তাপ ছাই, জীবন কতটা শিল্প।
শিল্প, এই শিল্পের পিছনে ছুটতে গিয়েই আজ তুমি ভেতরে ভেতরে এতটা নিঃসঙ্গতায় ভুগছ।
তুমি কি করে বুঝলে? তুমি কে?
আমি তোমাকে তো বলাই হয়নি, আমি মেঘ।
তাই তো, এতক্ষণ ধরে আমরা আমাদের পরিচয় জানি না।
আমার নাম মেঘ। তা তোমার নাম কি? মনে হচ্ছে স্বপ্ন। স্বপ্ন হলেই ভালো হতো।
হ্যাঁ, আমার নাম স্বপ্ন, কিন্তু তুমি কি করে জানলে?
বুঝিনি, ভেবেছি যে এতটা স্বপ্ন দেখে সে স্বপ্নবাজ, তার নাম তো স্বপ্ন হলেই ভালো হয়।
তোমার ইন্দ্রিয় অনেক গভীরে যেতে পারে।
হয়তো রবীন্দ্রনাথ যেরকম বলেছেন, তোমারও অভিসারে না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে।
অভিসার।
হ্যাঁ, ঠিক ততটা যাওয়া যতটা নয়।
জানো, রবীন্দ্রনাথের সাথে আমার অভিমানের সম্পর্ক।
কি রকম
ওর সবকিছুই যেন আমার ভবিষ্যতের ফলরেখা।
ভবিষ্যৎ? তোমার ভবিষ্যৎ তো খুব উঁচুতে। তোমাকে যারা আশেপাশে থেকে দেখে, তুমি তাদেরকে কখনোই দেখতে পাও না। তোমার অবস্থান তো গ্রিক দেবতা নার্সিসাসের মতো। তুমি আসলে নিজেকে জলে দেখতে ভালোবাসো।
তুমি আসলে কে?
আমি আমি মেঘ, বৃষ্টিও বলতে পারো। মেঘের আড়ালেই তো বৃষ্টি।
তুমি মেঘ থেকে বৃষ্টি হতে পারো, আর আমি চোখের জলে নীরবে ভাসি।
চোখের জলে লাগলো জোয়ার, কথাটা শুনতে দারুণ। কথাটার মানে কি? মানুষের চোখে কখন জোয়ার লাগে?
চোখের জল কিনতে যদি টাকা লাগতো, তাহলে চোখে এত জল থাকতো না।
ঠিক বলেছ। আমরা যারা গরিব, বুঝি না তাদের চোখে এত জল আসে কোথা থেকে।
তুমি গরিব,
আমাদের সামগ্রিক অবস্থানে সবাই তো ঋণী, সেক্ষেত্রে তো গরিব।
তোমার কথায় যুক্তি আছে।
আচ্ছা, তুমি এখানে কেন এই সময়?
তোমাকে খুঁজতে এসেছে,
দারুণ তো, আমি আমাকে খুঁজতেই প্রকৃতির মাঝে এসেছি।
খুঁজে পেয়েছ নিজেকে?
চেষ্টা চলছে, তবে তোমাকে পেয়েছি অনেক অনেক দিন পরে।
মানে?
আমি খুঁজছি ঠিকানা না রেখে যাওয়া একজন মানুষকে।
ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায়। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু।
জীবনের ছন্দপতন, তোমারও ছন্দপতন।
হ্যাঁ।
আচ্ছা, কফি খাবে?
না, মোমো খাবো।
মোমো খাবে?
কেন, এখানে মোমো পাওয়া যায় না?
হুম, চলো খুঁজে দেখি।
চলো।
মোমো হচ্ছে তিব্বতিয়ানদের খাবার। তিব্বতীরা মোমো খেতে খুব ভালোবাসে। মোমো খেতে ভালোবাসত জয়তী খুব।
কোনটা, ফ্রাই না স্টিম? নিশ্চয়ই স্টিম।
হ্যাঁ, স্টিম মোমো আর সাথে অনিয়ন স্যুপ খুব প্রিয় ছিল ওর। আমরা মাঝে মাঝেই খেতে যেতাম।
আর মুখোমুখি বসে থাকতে।
কিন্তু তুমি কি করে জানো তুমি আসলে কে?
চলো মোমো খুঁজি।
আজ আর কোনো সংশয় নয়, শুধু খুঁজে পাওয়া। নিজের হৃদয় খুঁড়ে কেহায় দুঃখ বাড়াতে চায়, নিজের অজান্তে হৃদয় খুঁড়ে দুঃখ বাড়ানো হয়।
আমি কি তোমার দুঃখ বাড়াচ্ছি?
বুঝতে পারছি না, তবে অতীত যেন সামনে এসে দাঁড়াচ্ছে।
অতীত মৃত।
হ্যাঁ হ্যাঁ, আমিও আগে বিশ্বাস করতাম যে অতীত বলে কিছু নেই, কিন্তু অতীত মানেই অনেক প্রাণের যুক্ত, অতীত মানেই দুঃখ জাগানিয়া।
তাই তো আমায় জাগিয়ে রাখো।
তোমাকে?
হ্যাঁ।
মাঝে মাঝে আমি তোমাকে ঠিক বুঝতে পারছি না।
অতীত ও বর্তমান মিলেমিশে যাচ্ছে, মাঝের বারোটা বছর কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠিক ঠিক তাই।
রবীন্দ্রনাথ কি বলেছেন জানেন? পুরাতন হয় নতুন পুনরায়।
আমার কষ্টগুলো নানা রঙের ফিনিক্স পাখির মতো, যেখানে শেষ বলে মনে হয় সেখানে আবার কোটি কোটি পুনর্জন্ম।
কষ্টটা যদি ফিনিক্স পাখির মতো না হয়ে ভালোবাসা হতো।
কষ্ট সীমার মাঝে অসীম,
আধারে শুধু খুঁজে বেড়ানো,
অনন্যর খোঁজে।
মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে।
আমি কিন্তু আমার সামনে নেমে আসা মেঘ দেখে শঙ্কায় আছি। হাসছো কেন?
কেমন আছো?
ভালো না, মানে কিছু বুঝে উঠতে পারছি না।
তোমার মগজে তো শনির বসবাস,
আমার মগজ আগে ছিল, এখন আর নেই।
সব জায়গায় শূন্যতা ভরে গিয়েছে।
শূন্যতা আমাকে গ্রাস করেছে, একটুকু রাখেনি অবশিষ্ট। আমার জীবনের সাত রং ধূসর হয়ে যাচ্ছে।
তোমার ভাবনা যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আবার শুরু করো।
আমি তো জয়িতার সঙ্গে করার শপথ রাখতে পারিনি।
শপথ করা হয়, শপথ ভাঙা হবে এই কারণে।
তারপরও
জয়তী তোমার জীবনের তুমি, যাকে এক জীবনে পেয়েও ধরে রাখতে পারোনি। আর তোমার তুমি হলে জয়তী, যাকে অনেকের মাঝে খুঁজো কিন্তু পাবে না।
একজন আমি কি তুমি সত্যিই পাবো না?
একজন তুমি ঠিক।
তোমাকে কাছে পেলে ভয়, কাছে তারারা যদি আর দূর হয়, তোমাকে ছুঁতে গেলে ভয়। একটু ছোঁয়া যদি আরো দুঃখ হয়, তোমাকে কাছে পেলে ভয়, কাছে তারারা যদি আর দূর হয়, তোমাকে ছুঁতে গেলে ভয়। একটু ছোঁয়া যদি আরো দুঃখ হয়, তোমার চাঁদে জোছনা উদাস, আমার আকাশ থাকে সরে, তোমার চাঁদে জোছনা উদাস, আমার আকাশ থাকে সরে, যদি তাতে গ্রহণ না।
তোমাকে কাছে পেলে ভয়, কাছে তারারা যদি আরো দূর হয়, তোমাকে ছুঁতে গেলে ভয়। একটু ছোঁয়া যদি আরো দুঃখ হয়, তোমাকে কাছে পেলে ভয়, কাছে তারারা যদি আরো দূর হয়, তোমাকে ছুঁতে গেলে ভয়। একটু ছোঁয়া যদি আরো দুঃখ হয়, তোমার চাঁদে জোছনা উদাস, আমার আকাশ থাকে সরে, তোমার চাঁদে জোছনা উদাস, আমার আকাশ থাকে সরে, যদি তাতে গ্রহণ।